অবিশ্বাস্য হলেও সত্যি, মসজিদেই রয়েছে অগণিত মৌমাছির চাক। আর জানলে অবাক হবেন, এই মৌমাছি কখনো কোনো মুসল্লিকে কোনো ক্ষতি করে না। তো এমনই এক অলৌকিক ঘটনা চোখে পড়েছে মথুরাপুর পুরাখালী নামক বাজারে। আর এসব মৌমাছি থেকে মসজিদ কমিটি প্রতি সিজনে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধু বিক্রি করে থাকেন।
আপনি যে নামাজ পড়ে আসলেন, তাই যে মৌমাছির চাক রয়েছে, ভয় লাগলো না যে কামড় দেবে এরকম কিছু?
হুম। না না, আমার আমাদের কোনো লোকেরাই কিছুই বলে না।
কখনোই কোনোদিন মানে কামড় দেয় নাই, তাই তো?
না না, একটা রমজান মাসে একটা লোকের পাত তলে পড়ে একটা মাছিতে কামড়াইছিল, সেদিন মনে হয় রোজা ষোলো না।
আচ্ছা আচ্ছা। ও, মানে ওইটা জাস্ট পায়ের নিচে পড়ছিল বলে।
হ্যাঁ, পায়ের আঘাতে, তাছাড়া কোনো কিছু না। দেন এই সাইডে এই তো বিল্ডিং যাবে না,
এই যে আপনার মাথার উপরে মৌমাছির চাক, এই যে নামাজ পড়ে আসলেন, তা এইগুলা কামড়ায় না?
জি না, কামড়ায় না।
কামড়ায় না না ভাই, এই যে মৌ মৌমাছিতে বাসা বাঁধছে, হ্যাঁ, আপনাদের কখনো কিছু করে না এরা নাকি?
জি না।
না, আল্লাহর রহমতে আমরা নামাজ কালাম পড়ি এই মসজিদে।
হ্যাঁ,
দীর্ঘ আট দশ বছর ধরে এখানে আসতেছে, অনেক চাক হয় এবং অনেক টাকার মধু আহরণ করে। এটা
এটা কত বছর ধরে এভাবেই রয়েছে?
এই একবার মসজিদ সর্বপ্রথম।
মানে মসজিদ যখন তৈরি হয়েছে সেখান।
হ্যাঁ, ইসির থেকে মোটামুটি এরা ছাড়েনি, কম বেশি সবসময় থাকে এটা।
আচ্ছা, এই মৌ মৌমাছির যে মধুগুলা পাওয়া যায়, এগুলো আসলে কি কাজে ব্যয় ব্যয় হয়, এটা একটু যদি বলতেন।
এই মৌমাছি যে মধুরা সংগ্রহ করে এবং এটা নিয়ে আমাদের মসজিদের তরফ থেকে যে কমিটি আছে না, এই কমিটি এটা টাকাগুলো নেয় এবং মসজিদের কাছে ফান্ডে লাগানো হয় এটা।
হুম হুম হুম। গত বছর কত টাকার মধু বিক্রি করা হয়েছিল?
তাই এ প্রতি বছর বিশ, কোনো বছর তিরিশ, পঁচিশ, বিশ এরকম।
মানে বিশ হাজার টাকার মধু বিক্রি হয়েছে প্রতি বছর?
বিশ হাজার তো শিওর হয় প্রতি বছর, প্রতি বছর না, এটা আমার মনে হয় বছরে তিন চারবার তোলা হয়।
ওরে বাবা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো একবারে তো আমার মনে হয় বিশ, আঠারো, বিশ, পনেরো এরকম হয় একবারে।
আনুমানিক আমি আমাদের যেহেতু মসজিদটা দুইতলা এমনি এমনি হয় না, মানুষের অনুদান প্লাস আল্লাহর প্রদত্ত প্রকৃতির নিয়মে এই মৌমাছির মাধ্যমে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধু ইনশাল্লাহ বিক্রি শুনেছি।
প্রতি সিজনে নাকি?
প্রতি সিজনে একটু বেশি হয়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। এখানে টোটাল কয়টা আছে এবার?
এখন এই কিছুদিন আগে ছিল মানে চোদ্দ না পনেরোটা, এখন মনে হয় বারো তেরোটা আছে।
হ্যাঁ, ওই যে ওই উপরেও দেখলাম দুই তলায় রয়েছে, আর এই মাথার উপরে আছে টোটাল তিনটা।
জি, ওই তো মোট মিলে মানে এখন বারো বারো তেরোটা আছে, আগে ছিল ষোলোটা না সতেরোটা।
আচ্ছা।
বরং এই মৌচাক আসার কারণে আমাদের এলাকার সরিষা বা ধান বা বিভিন্ন ফলন তিন গুণ চার গুণ বেড়ে গেছে ইনশাল্লাহ এই মৌমাছি আসার পর থেকে।
হুম হুম। মানে এই মৌমাছি আসা থেকে? ও।
কারণ এটা পরাগায়ন ঘটানোর ফলে এটা আসলে আল্লাহর একটা প্রদত্ত নিয়ামত পাইছি আমরা, শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
হুম হুম। নিয়ামত, জি জি জি।
আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
হুম।
যেহেতু মৌমাছি এখনো পর্যন্ত কাউকে শুনি নাই যে কারো একটা ক্ষতি করছে।
এদের সঙ্গে মুসল্লি এবং মৌমাছির সঙ্গে এবং পথযাত্রীর সঙ্গে এমন একটা সুসম্পর্ক হয়েছে যে কেউ কাউরে কিছু বলে না।
হ্যাঁ। ও।
এক এমন একটা বন্ধুত্ব, মানে এমন একটা বন্ধুত্ব হয়েছে যে কেউ কারোর শত্রু নয়, বরং বন্ধু।
হুম হুম।